পুরনো জিনিসের এই মেলা এক আজব মেলা। মেলায় খাবার ছাড়া সবকিছুই মেলে পুরনো। আর তা কিনতে দক্ষিণ ২৪ পরগনা দক্ষিণ বিষ্ণুপুরের এই মেলায় ছুটে আসেন লক্ষ লক্ষ মানুষ। স্থানীয়দের ভাষায় এটি হলো ভাঙাচোরা মেলা। পুরনো ও বাতিল জিনিসপত্র পাওয়া যায় এই মেলায়, সেজন্যই এই নাম। শিয়ালদা দক্ষিণ শাখার মথুরাপুর স্টেশনের পাশেই বসে এই মেলা। ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, লোহার জিনিসপত্র, খাট, আলমারি, বাচ্চাদের খেলনা, বই, ফ্রিজ কি নেই এই মেলায়। ক্রেতাদের চাহিদা অনুযায়ী সবকিছুই পাওয়া যায় এখানে, আর দাম একেবারে সাধ্যের মধ্যে। পুরনো আসবাব, মূর্তি ও অ্যান্টিক জিনিসপত্রের টানে বহু মানুষ আসেন এই মেলায়, জানালেন এক বিক্রেতা।
এটা পৌষ সংক্রান্তি মেলা।
এখানে কি বিক্রি হচ্ছে কি?
এখানে খাট, আলমারি, শোকেস, ভাঙাচোরা মাল, অনেক কিছু, ঘড়ি, হারমোনিয়াম। এখানে নতুন আছে, পুরানো আছে।
পুরানো মাল বেশি?
পুরানো মালটা বেশি আছে।
যে মানুষজন কি ওই পুরনো জিনিসই কিনতে মূলত আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরাতনের উদ্দেশ্যে আসে। এবারে পছন্দ হয়ে গেলে নতুন কেউ নিয়ে নিচ্ছে, কেউ পুরানো নিয়ে নিচ্ছে।